আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশী নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি নমস্কার আমি তরুণ ঘোষ গতকালকে এই যে ট্রাম্পের যেটা পোস্টা নিয়ে যেটা কপি ভারতবর্ষের মানে পশ্চিমবঙ্গের এবং ভারতবর্ষের মিডিয়া যেটা নিয়ে খুব কথাবার্তা বলতে শুরু করলো হঠাৎ আজকে সকাল থেকে দেখছি মিডিয়া বাংলাদেশি এবং সোশ্যাল মিডিয়া একাংশ পুরো বলবো না একাংশ যারা দেশের সমালোচনা করতো সরকারের সমালোচনা করতো তারা হঠাৎ উল্টো গাইতে শুরু করেছে তারা প্রশ্ন তুলতে শুরু করেছে যে এটা কি আসল আইডি আমি গতকালকেও বলেছি ট্রাম্পের দুটো আইডি রয়েছে একটা ডোনাল্ড ট্রাম্প রিয়েল আর একটা হচ্ছে জোনাল ডোনাল্ড ট্রাম্প আপডেট হেডকোয়ার্টার একটা উনি নিজে হ্যান্ডেল করেন আর একটা উনি ওনার সোশ্যাল মিডিয়ায় যে টিম আছে সেই টিম হ্যান্ডেল করেন এখন ব্যাপারটা নিয়ে না এই যে বাংলাদেশের মানুষকে একটু গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বাংলাদেশের মানুষ এমনি খুব সরল সাদা হয় তাদেরকে যা বোঝানো হয় তারা তাই বিশ্বাস করেন খুব সরল মনে বিশ্বাস করে নেন তাই তাদেরকে একটু গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে ভারতবর্ষ থেকে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে ভেরিফায়েড পোস্ট হলেও সেটা ডোনাল্ড ট্রাম্পের হয়ে অন্য কেউ পোস্ট করছে আচ্ছা ভাবুন এই যে এক্স স্যান্ডেল স্যান্ডেল মালিক কে ইলন ডোনাল্ড ট্রাম্পকে তিনি হচ্ছেন আমেরিকার প্রেসিডেন্ট তার নামে ভেরিফাইড একটা পোস্ট অন্য কেউ চালাবে সেটা সিআইএ থেকে আপনার এফবিআই থেকে অন্যরা কেউ জানতে পারবে না যত আইটি টিম রয়েছে আমেরিকার সে আইটি টিমগুলো যারা কাজ করে সরকারের তারা কেউ জানতে পারবে না এই প্রশ্নটা কিন্তু তোলা হচ্ছে না বলা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের রিয়েল আইডি থেকে করা হয়নি আরে আমি তো গতকালকেই বলেছিলাম কোন কোনো নায়ক আমাদের মোদিজিরও দুটো স্যান্ডেল রয়েছে একটা নরেন্দ্র মোদী নিজে করেন আর একটা নরেন্দ্র মোদী অফিসিয়াল নরেন্দ্র মোদী একটা হচ্ছে নরেন্দ্র মোদী অফিসিয়াল তেমনি এটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের অফিসিয়াল হেড লেখা আছে পরিষ্কার তা এই যে প্রশ্নগুলো এরা কিছুদিন আগেও দেখতাম এরা সরকারের বিরোধিতা করছেন আমিও বলতাম যে বাংলাদেশের বুকে বসে এইরকম মানে সোশ্যাল মিডিয়ায় লোকজন করছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই এখন তারাই উল্টো সুর গাইতে শুরু করেছেন টোটাল ব্যাপারটাকে গুলিয়ে দাও মানুষের মধ্যে একটা সন্দেহ ঢুকিয়ে দাও কিন্তু সাধারণ মানুষ আপনারা চিন্তা করুন একজন প্রেসিডেন্ট তার নামে একটা অন্য লোক ভেরিফায়েড পোস্ট সে আমেরিকায় বসে চালিয়ে যাচ্ছে না রোনাল্ড ট্রাম্প সরকারের মালিকের কাছে খবর যাচ্ছে এক্স্যান্ডেলের মালিক যে ইরন মাস্ক তিনি এবং ডোনাল্ড ট্রাম্প দুজনে গলায় গলায় বন্ধু তাহলে বন্ধুর যে এরকম একটা দু একটা পোস্ট হচ্ছে একটা স্যান্ডেলের সেটা তার এক্স যে সমস্ত উচ্চপদস্থ কর্মীরা আছে তারা কি মালিককে জানাবেন না অবশ্যই জানাবেন আপনি হলেও জানাতেন আমি হলেও জানাতাম তো এ সমস্ত প্রশ্নগুলো কিন্তু তোলা হচ্ছে না বলা হচ্ছে যে বাংলাদেশ নিয়ে যে সমস্ত করা হচ্ছে জিনিসগুলো সেগুলো ওখান থেকেই করা হচ্ছে এবং সুপরিকল্পিত চক্রান্ত ব্যাপারটা মোটেই সুকর পরিকল্পিত চক্রান্ত নয় চক্রান্ত করা হচ্ছে বাংলাদেশের মানুষের সঙ্গে এই সমস্ত সোশ্যাল মিডিয়ায় যারা এই সমস্ত চক্রান্তটা তারা করছেন আমি সাধারণত কারুর নামে কখনো বদনাম করি না আর নাম তুলে তো করি না বরং প্রশংসা করার হলে আমি নাম তুলে করি প্রশংসা করি আমি খোলা আমি প্রশংসা করি কিন্তু যখন সতর্ক করার সময় এসছে না তখন কিন্তু আমাকে মুখ খুলতেই হবে তাই আমি আপনাদের সাবধান করে দিচ্ছি এরা যে সমস্ত রটিয়ে না সেই সমস্ত রটনায় কান দেবেন না খুব সাধারণভাবে বিচার করুন যে একটা দেশের প্রেসিডেন্ট তিনি তার নামে একটা ডবল একটা এ চলছে ফেক চলছে তিনি জানতে পারছেন না এটা বিশ্বাসযোগ্য নয় কখনোই বিশ্বাসযোগ্য নয় আচ্ছা এই এইগুলো তাহলে তাহলে পরে এগুলো বলা হচ্ছে না কেন ধরুন এই যে ডোনাল্ড ট্রাম্পের একই একই স্যান্ডেল থেকে পুতিন সম্পর্কে বেরিয়েছে পুতিন সেজ ইউএস প্রেসিডেন্ট ট্রাম্প ইজ ডুইং এভরিথিং পসিবল টু আন্ডু দ্য হার্ন কজ বাই বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন যা যা করে গেছিল সেই ত্রুটিগুলোকে শোধ চেষ্টা করছেন ডোনাল্ড জে ট্রাম্প এটা পুতিন বলছে পুতিরের সাক্ষাৎকার দিয়ে এই সমস্ত ছবিও কিন্তু ডোনাল্ড ওই ট্রাম্পের ওই পোস্ট থেকেই কিন্তু দোয়া হয়েছে আমি গতকালকেই দেখিয়েছিলাম শুধু বাংলাদেশ নয় এখানে প্রচুর লিস্ট রয়েছে একেবারে ডোনাল্ড ট্রাম্পের ওখান থেকে কাদের কাদের এই সমস্ত সমস্ত এগুলো পরপর পরপর লাইন দিয়ে রয়েছে সেখানেই তিন নম্বর রয়েছে শেখ হাসিনা ইজ কামিং ব্যাক অ্যাজ বাংলাদেশ পিএফ শুরু তাহলে এই কথাগুলো কিন্তু বলা হচ্ছে না শুধু বলা হচ্ছে যে এইটা কিন্তু একটা গোলমেলে ব্যাপার আপনারা এর থেকে সাবধান হন আসলে সাবধান হওয়ার কিছু নেই আপনারা যা করতে চাইছেন সেটা সফল হবে না সাধারণ মানুষকে আপনারা ভুল বোঝাতে পারবেন না এবার দ্বিতীয় আসি আমাদের অ্যান্টনিও গুতরাস ধবিকা গুপ্তা না না এই জাতিসংঘ তার ওপর থেকে হাত তো প্রায় তুলেই নিয়েছেন ট্রাম্প যেটুকু বাকি আছে সেটা হচ্ছে পুরো সমর্থনটা তুলে দেব এবং খুব একটা আশ্চর্য হবেন না যদি ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিল থেকে যদি আমেরিকা নিজের নাম প্রত্যাহার করে তাহলে পরে এই যে ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিল এইটা এই আছে এটা কোনো কাজ করে না কিন্তু আমেরিকা প্রচুর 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 পয়সা দেয় দেয় এখান দিয়েই যে নাম তুলে দেয় আর জাতিসংঘের এইটার কি কি মূল্য আছে বলুন জাতিসংঘের এই দুজন বসে হ্যাঁ দুই মানিক একজন হচ্ছে অ্যান্থিও গুতেরেস আর একজন হচ্ছে গিয়ে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনিস দুই বুড়োতে বুড়ো বুড়ো আমাদের বয়সী দুই বয়স্ক মানুষ আমরা বুড়ো দলেই পড়ি আমাদের মতো বুড়ো দুটো গিয়ে বসে কাঠিবাজি করছে কি করে দেশটাকে ধ্বংস করা যায় এই যে অ্যান্থনিও গুদরেস ইনি তো যশরসের যশরসের সঙ্গের লোক তারই তো তারই তো এতে চলছে সমস্ত কিছু তার আন্ডারে চলছে যশরস আর অ্যাডেক্স সরস এইটা ভাঙার জন্যই তো এলন মাস ও ইলন মাস চেষ্টা করছে এটা ভাঙার জন্য এটা সময় লাগবে একদিনে হবে না কিন্তু ভারতের এত বদনাম ভারতের সঙ্গ ছেড়ে দেওয়া হবে ভারতের সঙ্গে কোন সম্পর্ক রাখব না অথচ খাবার দাবার কিন্তু ভারতবর্ষ থেকে দিতে হবে ভারতবর্ষ একটু রপ্তানি কমিয়ে দিয়েছে তাতে কি হয়েছে এক বছরে চালের দাম কেজিতে বেড়েছে সতেরো টাকা সতেরো টাকা তাহলে মাসে করে দেখুন কত করে চালের টাকা দাম কত করে বাড়লো এই সময়টা যত যাবে তত চালের দর বাড়তে থাকবে সাধারণ মানুষ খাবে কি করে অ্যান্থ গুতের সাহায্য করবে কালকে যদি নাম তুলে নেয় অ্যান্তোনিও গুদরে যাবেন কোথায় আর যার পাশে আমেরিকাই নেই তার সে বাংলাদেশের পাশে দাঁড়ালো কি না দাঁড়ালো তাতে কি আসে যায় এক পয়সা দিয়ে সাহায্য ওই গুতারেজ করতে পারবে এক পয়সা দিয়ে সাহায্য করতে পারবে দেশ চালাতে গেলে দরকার সেটা হচ্ছে টাকা সেই টাকা কিন্তু জাতিসংঘের কাছে নেই যতক্ষণ আমেরিকা টাকা ঢোকাচ্ছে ইউরোপ কত টাকা দেয় ইউরোপ হয়তো বাহান্ন থেকে টোটাল ইউরোপ ব্রিটেন মিলিয়ে টোটাল ইউরোপ ব্রিটেন এবং অন্যান্য দেশ মিলিয়ে ভারতও আছে তার সঙ্গে সবাই মিলে হয়তো বাহান্ন থেকে তিপ্পান্ন শতাংশ কি চুয়ান্ন শতাংশ টাকা দেয় বাকি যত টাকা আছে ফর্টি সিক্স পার্সেন্ট কি ফর্টি সেভেন পার্সেন্ট টাকা ওই আমেরিকা দেয় তাহলে আমেরিকা যদি অর্ধেক প্রায় অর্ধেক বাজেটের অংশ যদি কমিয়ে দেয় তাহলে ওইটার দাম থাকবে কেউ আর ভারত তো দেখে না ওই জাতিসংঘকে ভারত ফিরেও দেখে না টাকায়ও না জাতিসংঘ কি বললো না বললো গোড়ার ডিম পাত্তা দেয় না আসলে কি জানেন তো যার পকেটে টাকা আছে মাল আছে আপনার পকেটে যতদিন পয়সা আছে না ততদিন দেখবেন দুনিয়া আত্মীয় আপনার বাড়িতে এসে বসে আছে যেদিনকে দিনকে পয়সা থাকবে না দেখবেন এক মাসের মধ্যে বাড়ি খালি বাংলাদেশে সেই অবস্থা হয়েছে তার উপর শত্রু বেড়ে গেছে মানে শত্রু বাড়িয়ে দিয়েছেন এই আমাদের ডক্টর ইউনুস তিনি চারিধারে শত্রু উনি তৈরি করছেন উনি চায়না যাচ্ছেন খুব ভালো কথা সবাই বলছে ভারতবর্ষকে টাইট মারার জন্য চায়নাকে নিয়ে আসলে চায়নার উদ্দেশ্যটা কি চায়নার প্রচুর টাকার প্রজেক্ট এখানে ফেসে আছে বিলিয়ন বিলিয়ন রুপিস প্রজেক্ট এখানে ফেসে আছে চায়না সেগুলোকে মানে সুরক্ষিত করার জন্য যত প্রকার কাজকর্ম করা যায় সেইগুলো চায়না করার চেষ্টা করছে ভারতের সঙ্গে ভুলেও ঝামেলা সৃষ্টি করতে যাবে না চায়নার খেয়ে দেয় কাজ নেই এক টুকরো বাংলাদেশের জন্য এক জমির জন্য তার জন্য একটা ভূমিখণ্ডের জন্য সে বাংলাদেশের মতো এই ভারতবর্ষের মতো একটা দেশে দেশের সঙ্গে সে শত্রুতা করতে যাবে এত বোকা জিনপিং কে ভাবার কোনো প্রয়োজন নেই আর একটা জিনিস আমার চোখে হঠাৎ পড়ল সেটা হচ্ছে হাসনাত আবদুল্লাহ সে একটা পোস্ট দিয়েছে খুব ভাইরাল হয়েছে বাজারে পোস্টটা দিয়েছে লিখেছে যে পথ থেকে আওয়ামী লীগ পালিয়েছে ঠিক সেই পথ দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর ষড়যন্ত্র করা হচ্ছে যে পথ দিয়ে তোমরা এসছিলে সেই পথ দিয়ে তোমাদের পালানোর সময় এসছে আমি এটা বলে গেলাম তোমার পোস্টটা ঠিকই আছে শুধু একটু এদিক ওদিক হয়ে গেছে এলোমেলো হয়ে গেছে ও যে পথ দিয়ে তোমরা এসছিলে। সেই পথ দিয়ে পালানোর চেষ্টা করা হচ্ছে এই যে যত যত সোশ্যাল মিডিয়া যারা সরকারের বিরুদ্ধে ছিল তাদেরকে তাদেরকে সরকারের ফরে আনার চেষ্টা করা হচ্ছে যাতে তোমাদের পাশে একটু সমর্থন জোগানো যায় বুঝতে পেরেছ এই সমর্থন জোগানো যাবে না বাংলাদেশের মানুষ কিন্তু বুঝে গিয়েছে কোনটা ঠিক কোনটা ভুল সুতরাং বাংলাদেশের মানুষকে তোমরা আর ভুল বোঝাতে পারবে না ওই তোমাদের সোশ্যাল মিডিয়া যত এ আছে আছে প্ল্যাটফর্ম তারা তোমাদের টিভি চ্যানেল যতকেই কাজে লাগাও তোমাদের উদ্দেশ্য ফুলফিল হবে না তোমরা চরম দিনের জন্য অপেক্ষা করো এই আমার সতর্ক বাণী রইল দর্শক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন নমস্কার